ঘরের চার দেয়াল থেকে ব্রেক নিয়ে দুদিনের ছুটি কাটাতে বাইরে যাওয়ার আগে যে কাজগুলো এসেনশিয়াল বলে আমার মনে হয় সেইগুলো না করে গেলে ঘরের অবস্থা অত্যন্ত শোচনীয় হয়, কিন্তু সেই কাজগুলো করে গেলে ঘর ফিরে আসার পরও ঠিক স্বর্গের মতো সুন্দর দেখায়। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। দুদিন যাবৎ বাইরে ছুটি কাটাতে যাব ঠিক করেছি, কারণ ক্রিসমাস উপলক্ষে মেয়ে স্কুলে পড়েছে ছুটি এবং একটা ছোট্টখাট্ট হলিডে রয়েছে এবং হলিডে মানেই বাইরে কোনো একটা ডেস্টিনেশনে গিয়ে দুটো দিন চিল আউট করাই হচ্ছে আমার মোটিভ এবং দুটো দিন সমস্ত সংসারের দায়িত্ব, কর্তব্য, ঝামেলা সমস্ত কিছু থেকে মুক্তি আর শুধু আর শুধুই হ্যাপিনেস আর হ্যাপিনেস। যাই হোক, এই সমস্ত কিছুর আগে যে এসেন্সিয়াল কাজগুলো আমি ঘর থেকে বেরোবার আগে করে যাই, যেগুলো করে যাওয়ার ফলে ঘরটা আমার খুব সুন্দর গোছানো আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ঘরে রিটার্ন করার পর ঘরটা আমার একদম ঝকঝকে তাকতাকে থাকে এবং ঘরে রিটার্ন করার পর কোনো হেডেক থাকে না। তো সেই কাজগুলো নিয়েই আজকে ছোট ব্লগটা তোমাদের কাছে উপহার দিতে চলেছি। এই টপিকটার ওপর আমি এর আগে অনেকবার ভিডিও করেছি এবং যে যে কাজগুলো দেখিয়েছি এসেনশিয়াল, যেগুলো আমি প্রতিবার মোটামুটি করেই থাকি, সেগুলোই আজকে করব এবং একটু অন্যভাবে করব, সেগুলোই তোমাদের কাছে আজকে রিপ্রেজেন্ট করব। তো প্রথমেই সকালবেলা উঠে আমি চান করে নিয়েছি। শীতকালের দিন চুল শুকাতে অনেক টাইম লাগে, তাই মাথায় চান করলে আমি একটু তাড়াতাড়ি চান করি, কিন্তু মাথায় চান করাটা খুব এসেনশিয়াল। ঘর থেকে বাইরে যাওয়ার আগে আমি একদম মাথা থেকে সুন্দরভাবে চান টান করে যাই এবং ঘরে যখন আবার ব্যাক করি, রিটার্ন করি, তখনও মাথায় খুব ভালোভাবে চান করি। এভরিডে যেহেতু চান করি না, তার জন্য বাইরে যাওয়ার আগে এবং ঘরে ঢোকার পর এই দুটো কিন্তু এসেনশিয়াল। তো আজকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে সুন্দরভাবে মাথায় শ্যাম্পু স্নান করেছি আর কন্ডিশনার টন্ডিশনার সমস্ত কিছু দিয়েছি, আর চুলটা ছকছক তকতক করছে দেখেছো। আর যে শ্যাম্পুটা যে লিকুইডটাতে ডাইলিউট করেছিলাম না, ওটা চা পাতা আর অ্যালোভেরা জেলের লিকুইড ছিল, তার জন্য আরও বেশি গ্লসি এফেক্ট দিচ্ছে। তো আমি এখন রোদের মধ্যে খানিকক্ষণ বসবো, আমার চুলটাকে একটু শোকাবো, দেন বাকি কাজগুলো করব। ওইদিকে কিন্তু আমি তার আগে একটা কাজ করেছি, যেগুলো আমার বাকি রেস্ট কাপড় চোপড় ছিল আজকে পর্যন্ত যা জমেছে, ধরো কালকে আমি বেরোবো, আজকে আমি সেইগুলো সমস্ত কেচে টেচে মেলে দিচ্ছি, কারণ শুকিয়ে যাবার পর সন্ধ্যেবেলা আমি সমস্ত ভাঁজ টাজ করে তুলে দেবো এবং তার সাথে সাথে যেগুলো এসেনশিয়াল কাজ সেগুলো সমস্ত কিছু করে নেবো। তো ওদিকে ওয়াশিং মেশিনটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আমি ভাবলাম চুলটা একটু শুকিয়ে নেওয়া যাক। এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর আমি যখন ঘর থেকে বাইরে বেরোই, বাইরে যাই, ধরো আজকেই বেরোবো, আজকে হয়তো লাঞ্চ করে বেরোবো বা রাত্রেবেলা ট্রেন ধরবো বা কালকে আর্লি মর্নিং বেরোবো, আগের দিন কিন্তু আমরা সবসময় মাছ খাই, কোনো রকম অন্য কিছু খাই না, কারণ মাছটা আমরা যাত্রাটা শুভ বলে মনে করি তার জন্য। যাই হোক, তো আজকে হাজবেন্ড মশাই একটু মাছ নিয়ে এসেছিলো, মাছই রান্না করবো, তার সাথে আরও টুকিটাকি দু একটা রান্না করবো, সেগুলো কাটাকাটি সমস্ত ব্যবস্থা করেই কিন্তু আমি চান করতে গেছিলাম। আর মেয়েটাকে আমি আজকে স্কুল পাঠিয়ে দিয়েছি, কারণ ওর আজকেই লাস্ট স্কুল ছিল, কাল থেকে ছুটি পড়ে যাবে।
তো ওকে আর্লি মর্নিং আমি স্কুল পাঠিয়ে দিয়েছি ভোরবেলা উঠে। দেখো কথা বলতে বলতে জামা কাপড়গুলো হয়ে গেল, কতগুলো জামা কাপড় জমেছে দেখেছো? দুদিন আগেই কিন্তু আমি জামা কাপড় কেচেছি, দুদিনের মাথায় এতগুলো জামা কাপড় জমে গেছে। তো মেয়েটা যত স্কুল ড্রেস ছিল, তারপরে আমাদের যেগুলো রেস্ট অফ the জামা কাপড় ছিল, বা তারপরে আমার হাজব্যান্ডের যেগুলো ভালো জামা কাপড় ছিল, সেই সমস্তগুলো আমি কিন্তু কেচে নিয়েছি। সেগুলো সমস্ত মেলে দিচ্ছি, শুকিয়ে যাবে। এগুলো সব আয়রন করে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে পাট পাট করে রেখে দিয়ে তারপরে আমি যাব। এতে করে সব থেকে বেশি ভালো যেটা হয় সেটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনটা ফাঁকা রইলো, তাহলে আমি ঘুরে থেকে আসবো যখন, তখন সেই রেস্ট কাপড় চোপড়গুলো ঝটাঝট আমি কিন্তু কেচে নিতে পারবো। কিন্তু আমার ওয়াশিং মেশিনটা যদি আধা এতেই ফুল থাকে, ভাবো এতগুলো জামাকাপড় জমেছিল, এগুলো যদি আমি রেখে দিয়েই চলে যেতাম, তাহলে আমি এসে নো যেগুলো আমি ঘুরতে থেকে এসে ওয়াশ করবো সেইগুলো আমি ওয়াশিং মেশিনে কাচবো না এইগুলো কাচবো, তাহলে আমার কোথায় কিভাবে ম্যানেজ করব। এই জন্যে ওয়াশিং মেশিনে যেগুলো জমা থাকে বা যেগুলো আমাদের বাকেটে জমা থাকে, যেগুলো আমরা পরছি রেগুলারভাবে কাচতে হবে, সেগুলো কেচে পরিষ্কার করে তুলে ওই ফাঁকা করে দিয়ে যাওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। দ্বিতীয়ত, আমার ঘরে যেগুলো ইনডোর প্ল্যান্ট থাকে সেগুলো আমি সব বাইরে বার করে দিই। দেখো দেখার ওখানে দেখতেই পাচ্ছ কর্নারে ইনডোর প্ল্যান্টটা বাইরে বার করা রয়েছে, আর একটা আছে সেটা উপরে তোলা রয়েছে। তো আর এই গাছগুলোতে আমি বেশি বেশি করে জল দিয়ে যাই। গাছের নিচে প্লেট রয়েছে, সেই প্লেটেও কিন্তু জল ভরপুর দেওয়া থাকে। গ্রীষ্মকালে একটু অসুবিধা হয়, শীতকালে কিন্তু কোনো অসুবিধা হয় না। গ্রীষ্মকালে কিছু কিছু গাছ একটু নুয়ে যায়। আর যেগুলো আমার ইনডোরে আরও যেগুলো সাজানো রয়েছে মানি প্ল্যান্ট, সেগুলো জল চেঞ্জ করে ভরপুর জল ভর্তি করে দিয়েই যায়। কখনো কখনো গ্রীষ্মকাল হলে বাইরে বার করে দিই, নাহলে কিন্তু ভেতরে থাকলেও কোনো অসুবিধা হয় না, অ্যাজ it ইজই থাকে। কখনো কখনো আমি ডাইনিং টেবিলের মধ্যে কিন্তু নামিয়ে দিয়েও যাই, যাতে এসে জল চেঞ্জ করতে সুবিধা হয়। কিন্তু যেগুলো মেন রুট দেওয়া গাছ বসানো থাকে মাটির মধ্যে, সেগুলো বাইরে বার করে দিই, সেগুলো ঘরের মধ্যে কোনো কিছু রেখে দিয়ে যায় না। তার কারণ হচ্ছে ওগুলো ঘরে রেখে দিয়ে গেলে একদম নতিয়ে পড়বে, তাই সেগুলো বাইরে কিন্তু একদম বালকনিতে বার করে দিয়ে যায়। এই হলো। এরপরে হচ্ছে আমি জামা কাপড়গুলো গোছাবো, তার আগে ব্রেকফাস্ট করে নেবো। আর সব থেকে কাজ হচ্ছে ঘরের মধ্যে একটা সুন্দর সুগন্ধ যাতে ছড়ায়, তার জন্য এই কর্পূরটা জ্বালিয়ে দিয়েছি। এরকমভাবে কর্পূর জ্বালিয়ে গোটা ঘরের মধ্যে সুগন্ধ ছড়িয়ে দিয়ে তারপরে যাই আর কি, ঘরটা যাতে সুন্দর থাকে, ঘরের মধ্যে পজিটিভিটিটা মেনটেন থাকে, ঘরের অ্যারোমাটা যাতে ক্লিয়ার থাকে, ঘরের মধ্যে রিফ্রেশমেন্টটা যাতে বজায় থাকে। কারণ আমি যে কদিন থাকবো না সে কদিন এই গন্ধটা যাতে ঘুরে বেড়ায়, তার জন্য এটাকে জ্বালিয়ে দিয়ে যাওয়া। এটা খুব ভালো, ভীষণ ভালো। রিসেন্টলি আমি পারচেস করেছি। আর এটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় না, ঠিক যেন মনে হয় জগন্নাথ মন্দিরে আছি, এত সুন্দর গন্ধটা। যাই হোক, এটা কিন্তু যখন আস্তে আস্তে এরকমভাবে আস্তে আস্তে ওবে না, এরকম সুন্দর স্নোর মতো দেখতে হয়। তো এটা আমি লাগিয়েছি ঠিক জগন্নাথ বাবার নিচে, কারণ এই স্মেলটা আস্তে আস্তে জগন্নাথ বাবাকে ঘিরে ঘিরেই গোটা ঘরে যাতে ছড়িয়ে পড়ে। দেন আমি যেগুলো আমার রেস্ট অফ the জামা কাপড় বললাম দুদিন আগে কেচেছিলাম, ভাঁজ করা হয়নি, সেগুলো সমস্ত ভাঁজ করে নিচ্ছি। কারণ যাওয়ার আগে না প্রচুর চাপ বেড়ে যায়, কারণ আমি সমস্ত কাজটা তুলে দিয়ে যেতেই পছন্দ করি। কারণ কি হয়, কোথাও যখন আমি ঘুরতে যাই, ঘুরতে থেকে যখন ব্যাক করি না, তখন আর কিছু কাজ করতে ইচ্ছা করে না সেরকম।
তার মধ্যেই তো এইটা পরিষ্কার, স্লিপার পরিষ্কার, ব্যাগ পরিষ্কার, জামা কাপড় পরিষ্কার, এগুলো লেগেই থাকে। তার মধ্যে যদি আবার এই কাজগুলো করতে হয় তাহলে অনেক বেশি চাপ হয়ে যাবে। তার জন্য এই সমস্ত কাজগুলো সব তুলে দিয়ে যাওয়ার চেষ্টা করি, তার জন্য চাপটা একটু বেশি হয়ে যায়। এছাড়া যেগুলো এসেনশিয়াল সেটা হচ্ছে তোমার বেড কভারের ওপর, বেড কভার বালিশের ওপর একটা অন্য বেড কভার পুরো বিছিয়ে দিয়ে যাই, যাতে যেটাতে আমি ইউজ করবো এসে যাতে শোবো সেটা যাতে পরিষ্কার থাকে এবং এসে যাতে ওই বেড কভারটা সরিয়ে দিয়ে এমনি আমি রেস্ট করতে পারি। যেগুলো দরজা জানলা থাকে সেগুলো ভালোভাবে লাগিয়ে দিয়ে যাই, গ্যাসের নক বন্ধ করে দিয়ে যাই। আর মেন যে দরজাগুলো থাকে তার তলায় একটা করে কাপড় দিয়ে যাওয়ার চেষ্টা করি। কখনো যদি ওয়েদার খারাপ হলো, কিছু হলো, তাহলে যাতে ঘরের মধ্যে যাতে ধুলো বালি না ঢোকে, নাহলে অনেক সময় হাওয়া দিলে বা জোরে হাওয়া দিলে না ধুলো টুলো ঢুকে যায়, বৃষ্টি হলে জল টল যদি ঢুকে যায়, তার জন্যে ওটার প্রিকশন নেওয়ার জন্যে, যদিও হয় না তবুও আমি ব্যবস্থা করে দিয়ে কিন্তু যাই। আর একটা করি, যা বাথরুমের জানলা টানলা যেগুলো খোলা থাকে সব সময়ের জন্য সেগুলো বন্ধ করে দিয়ে যাই। নেটের সুইচ পুরো বন্ধ করে দিয়ে সমস্ত রকম তার খুলে দিয়ে যাই। টিভি টিভির যে সুইচগুলো রয়েছে সেগুলো সমস্ত বন্ধ করে দিয়ে তাদের যে প্লাগগুলো আছে সেগুলো সমস্ত খুলে দিয়ে যাই। মেন সুইচটা নামিয়ে দিয়ে যাই। আর ফ্রিজের মধ্যে যত ফ্রিজটা পরে আসছি সব বন্ধ টন্ধ করে দিয়ে যাই, মেটেরিয়াল সব শেষ করে দিয়ে যাই। যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো মোটামুটি শেষ হয়ে গেল। দুটো জামা কাপড় রয়েছে, এই দুটো আমি একটু আয়রন করে নেবো। এর সাথে আরও দুটো আয়রন করবো, সে দুটো আর ভিডিও করা হয়ে ওঠেনি। হয় না, মানুষের এনার্জি শেষ হতে থাকে। তো ওইদিকে ওই আমার মেয়ের স্কুলের ড্রেস যেগুলো আমি কেচেছি সেগুলোও আমি একবারে আয়রন করে পাট পাট করে তুলে দিয়ে যাব, কারণ এসে পরে আমি আবার আয়রন করতে আর আমার ভালো লাগবে না। আর আমি ফিরতে না ফিরতেই আবার মেয়েটা স্কুল স্টার্ট হয়ে যাবে। ওদের স্কুলে খুব কম, প্রচুর কম নেমে এক সপ্তাহের মতো ছুটি দেয়। তো ওই আর কি, আমি আসবো আর ওর এক্সাম স্টার্ট হয়ে যাবে, স্কুলও স্টার্ট হয়ে যাবে। তাই আমি ওগুলো আয়রন টায়রন করে গুছিয়ে দিয়ে যাবো, যাতে এসে আর কোনো হেডেক না নিতে হয়, এসে যাতে আমি একটু রেস্ট পাই। আর এখানে আমি হাজব্যান্ড মশাইয়ের যে জামা কাপড়গুলো ছিল এগুলো পুরনো, আর যেগুলো নতুন আছে সেগুলো সমস্ত আয়রন করে দিয়ে মেলে দেবো। যেগুলো ভিজে আছে সেগুলো একবার করে আয়রন চালিয়ে মেলে দেবো। আর ভিজে অবস্থায় আয়রন করলে খুব ভালো আয়রন ধরে। আমার শাশুড়ি মাকে দেখতাম যখন জামা কাপড় ভিজে আধা শুকনা হয়ে হচ্ছে তখন তুলে এনে আয়রন করে দিত, খুব ভালো আয়রন হতো। ওই জন্য দেখবে আয়রন করার সময় জল ছেটকায় না, ওই জন্যই ছেটকায়। রান্নাঘরে যেগুলো বাসন টাসন থাকে সেগুলো চেষ্টা করি সমস্তটা ধুয়ে মেজে পরিষ্কার করে একদম মানে শুকনো করে ড্রাই করে সেটা তুলে রাখতে। রান্নাঘরের কাপড়গুলো শুকিয়ে গেলে সেগুলো আলমারিতে ঢুকিয়ে দিয়ে রাখতে, এসে ইউজ করতে যাতে সুবিধা হয়, ফ্রেশ যাতে পাই। রান্নাঘরে যেগুলো সাবান থাকে সেটা ঢাকনা লাগিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করি। এই ছোটোখাটো জিনিস যেগুলো আমার মনে হয় করাটা জরুরি বা এফেক্টিভ, সেগুলো আমি চেষ্টা করি করতে। ব্লিচিং পাউডার যেটা রান্নাঘরে নালিতে দিই সেটা যাওয়ার আগে একটু দিয়ে দেওয়ার চেষ্টা করি। স্প্রে তোমার আরশোলা স্প্রে প্রত্যেকটা নালিতে নালিতে একবার করে স্প্রে করে দিয়ে যাওয়ার চেষ্টা করি, যাতে আমরা যখন থাকি না তখন যাতে কোনো আরশোলা টারশোলা ঢুকে গিয়ে বাসা না বাঁধে তার জন্যে। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক করো, অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও, কারণ এটা খুব খুব ইনফরমেটিভ ভিডিও। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়ে প্রতিদিন বেশি ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এরই মাঝে আমি বাকি আয়রনগুলো করেছি, সেগুলো আর ভিডিও করিনি, যেমন তোমাদেরকে বললাম। এরপরে চলে যাচ্ছি ফ্রিজে। ফ্রিজে আমি কি করি, প্রত্যেকটা র্যাক মুছি, পরিষ্কার করে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে দিয়ে যাই। কোনো রকম জিনিস ফ্রিজের মধ্যে রাখি না যেটা নষ্ট হতে পারে, ভাপন্তি পড়তে পারে, মানে ছত্রাক পড়তে পারে আর কি, ফ্যাঙ্গাস হতে পারে, এরকম কোনো জিনিস ফ্রিজে রাখি না। আর ফ্রিজের স্মেল দূর করার জন্য এই যে লেবু দেখছো, লেবু কাটি, হাফ করে লেবু কাটি, দেন ফ্রিজে ডিপ ফ্রিজে একটা, এমনি ফ্রিজে একটা, রেফ্রিজারেটর একটা, এমনি করে রেখে দিয়ে যাই। এটা কি হয়, লেবুটা ফ্রিজটাকে ফ্রেশনেস বজায় রাখতে, ফ্রিজের গন্ধ দুর্গন্ধ চুষে নিতে এবং সুগন্ধ ছড়াতে সাহায্য করে। আর লাঞ্চে যেমন বলেছিলাম তোমাদেরকে, একটু শাক মাছ খেয়ে যাওয়ার চেষ্টা করি। তো এখানে ছিল শাক, পালং শাকের তরকারি, ভাজা আর কি, তরকারি নয় ভাজা। আর এখানে একটু আলুর তরকারি ছিল, এটা সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছিলাম, বেড়ে গেছিলো, তো ওটাই খেয়ে নেবো। আর তার সাথে করেছি মাছ, যেমন বললাম মাছ ছাড়া আমরা বেরোই না, মাছটা খাই খেয়েই বেরোই। আমরা মাছের এখানে তরকারি করেছিলাম। এই দিয়ে আজকে লাঞ্চ সারলাম। দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই, love you all, merry Christmas.